সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র খেলাটি শুরু হতে যাচ্ছে। রেখে দিন, এখানে রেখে দেন। ইসের টাকা আপনার, মোবাইল টাকা, মোবাইল টাকা আপনার, মোবাইলটা দেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি সম্পূর্ণ, দুই পাশে দরকার হয় দেখো, এখানে রেখে দেখো, এখানে দাঁড়ায় দেখো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন স্টার্টিং পয়েন্টের মধ্যবৃত্তে অবস্থান করছেন। খেলা পরিচালক আব্দুর রহমান, খেলাটি শুরু করার জন্য অনুরোধ করছি। আব্দুর রহমান বাফুফের খেলা পরিচালক, নিয়মিত যারা রেফারি অ্যাসোসিয়েশনের নিয়মিত খেলা পরিচালক আব্দুর রহমান, সহকারী রয়েছেন আব্দুল জলিল রুহুল আমিন। আমরা দেখতে পাচ্ছি মাঠের দক্ষিণ প্রান্তে সাদা কালো টি শার্ট পরিহিত রয়েছেন ব্যারিস্টার সুমন একাডেমি স্বাগতিক, এবং আমরা দেখতে পাচ্ছি হ্যালো টেস্ট, হ্যালো, খেলা পরিচালক বল চাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন একাডেমির সোহাগ, কাউসার আহমেদ সম্রাট, হাজী দুলাল তানভীর সহ অনেকেই মাঠে রয়েছেন। আমাদের নবনির্বাচিত উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল কাইয়ুম তরফদার সাহেব আমাদের মাঝে এসেছেন, আমরা স্বাগত জানাই অতিথিদেরকে। একটি চেয়ার আমাকে উপরে দেন, তাজুল বাহার চেয়ারটি উপরে দেন, এই চেয়ারটি উপরে দেন। এই মাত্র খেলা শুরু হয়ে গেল। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মাত্র খেলা শুরু হয়ে গেল। মাঠের দক্ষিণ প্রান্তে স্বাগতিক ব্যারিস্টার সুমন একাডেমি, মাঠের উত্তর প্রান্তে লাল জার্সি পরিহিত কসবা একাদশ। সুদূর ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে আমাদের সাথে আজকে স্বাগতিক ব্যারিস্টার সুমনের সঙ্গে একাডেমির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে লাল জার্সি পরিহিত কসবা একাদশ বিবাড়িয়া এবং সাদা কালো জার্সি পরিহিত ব্যারিস্টার সুমন একাডেমি। এই মাত্র খেলা শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি যারা যে আমরা আসলে দুঃখ প্রকাশ করছি, ব্রাহ্মণবাড়িয়ার অনেক মেহমান রয়েছেন, আমাদের অনেক মেহমান রয়েছেন, আসন আমরা দিতে পারি জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমাদের আজকের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ট্রফি ডোনার হচ্ছেন আমাদের জাপানি মালিক, আমরা তাকে ধন্যবাদ জানাই। বলে রাখি, আমাদের মাঠের পশ্চিম প্রান্তে তার দেওয়া দুটি টিউবওয়েল আমরা খনন করে রেখেছি, শুধুমাত্র এখন পাকা করার অপেক্ষায় আছি। আশা করি বন্ধুগণ আজকে ঘোষণা দেবেন। আমরা খুব শীঘ্রই চাই এই কলের গোড়াগুলি পাকা হয়ে যাক এবং চালু হয়ে যাক। সম্পূর্ণ কাজ সম্পূর্ণ, শুধু পাকা করতে হবে। সুলতান স্বাগতম। আমাদের মাঝে প্রেস ক্লাবের সভাপতি এবং সম্পাদক জাহাঙ্গীর আলম রয়েছেন। আমরা সকলকে খেলা দেখার আমন্ত্রণ জানাই। আক্রমণে কসবা একাদশ, ডিফেন্স থেকে জার্নেল প্রতিহত করার চেষ্টা, ডান প্রান্ত থেকে আক্রমণ, বাম প্রান্ত থেকে আক্রমণের সূচনা কসবা একাদশ। বিপদ সীমানার ভিতরে রয়েছে সুমন একাডেমি, চমৎকার লব দেওয়ার চেষ্টা করা পাহাড়ায় সেখানে দক্ষিণ পূর্ব কোণ থেকে বল নিয়ে সুসজ্জিত পাসের মাধ্যমে আক্রমণে যাওয়ার চেষ্টায় করা পাহাড়ায় রাজন রয়েছেন ব্যারিস্টার সুমন একাডেমি। রাজন দুজনকে কাটিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, সেখান থেকে আবারও হাবিব সামনে পাঠিয়ে দিলেন বল, কিন্তু বল নিয়ে পাল্টা আক্রমণ রচনার চেষ্টায় কসবা একাদশ করা পাহারা ব্যারিস্টার সুমন একাডেমি রক্ষণভাগ মামুন, সেখান থেকে জানেল ক্লিয়ার করলেন বল, সামনে পাঠানোর চেষ্টা, কিন্তু আবারও আক্রমণে কসবা একাদশ। মধ্যবিত্ত থেকে শুরুতেই আবারও রাজন ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু গোল পাস পেয়ে গেলেন কসবা গোলকিপার শওকত ছিলেন প্রস্তুত ব্যারিস্টার সুমন একাডেমি, ছু মেরে বল নিজের নিয়ন্ত্রণে নিলেন, সামনে পাঠিয়ে দিলেন বল শওকতের হাতে, সামনে পাঠিয়ে দেওয়ার চেষ্টা। শুরুতেই কসবা একাদশ আক্রমণাত্মক চারটি সুযোগ পেয়েছিল কড়া পাহারা ব্যারিস্টার সুমন একাডেমি। মধ্যবিত্ত বল দখলের চেষ্টায় মিডল থেকে ক্লিয়ার করলেন, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা কসবা একাদশ। মামুন রয়েছেন, সেখান থেকে ব্রেকফাস্ট করেন, রক্ষা করলেন নিজের দলকে। এই যখন অবস্থা, আসছেন আমাদের আলী হোসেন।
ধন্যবাদ, ধন্যবাদ নাসির শফি ভাই। মাইকটি করো, মাইকটি করো। শুধু দর্শক মন্ডলী, আপনাদের জন্য আনন্দ সংবাদ, আর সেটা হলো গিয়ে আপনারা জানেন যে ইতিমধ্যে ব্যারিস্টার সৈয়দ তৌফিক সুমন এমপি মহোদয় তিনি ঘোষণা দিয়েছেন যে 16টি দল নিয়ে একটি আন্তঃউপজেলা ফুটবল টুর্নামেন্টের প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হবে মাধবপুর এবং চুনারুঘাট উপজেলায়। আমরা সেই তথ্যটা জানি, লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট হবে। সেই টুর্নামেন্টে জাতীয় দলের ফুটবলার। এবং আমরা বলেছি যে একটু আগে যে শফি ভাই বলেছেন যে জাতীয় দলের ফুটবলার দেশ বিদেশের জনপ্রিয় ফুটবলারদের নিয়ে গড়া বেশ কিছু দল রয়েছে, সেই দলগুলো অংশগ্রহণ করবে। রাজন বল করেছেন, কাটা দিবেন, শেষ পর্যন্ত তাদের দলের জনপ্রিয় ফুটবলার ফয়সাল আহমেদ রাখতে পারেননি। কাউন্টার অ্যাটাকে কসবা শালম খান ফুটবল একাদশ শেষ পর্যন্ত বল চলে যায় ক্রসবারের উপর দিয়ে বল বাইরে। আমরা ধন্যবাদ জানাচ্ছি কসবা ব্রাহ্মণবাড়িয়া দর্শক ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু স্টেজে আপনারা আনন্দ করছেন, কারণ এখানে আমরা অতিথিরা রয়েছেন, সেদিকে একটু খেয়াল রাখবেন। ব্যারিস্টার জাকির আহমেদ সাহেব রয়েছেন এখানে, আমাদের তিনি আমাদের মঞ্চে রয়েছেন। আমরা মালিক দাপনি সাহেব রয়েছেন, প্রতিটি গোলের জন্য 10,000 টাকা প্রাইজ মানি রয়েছে ওনার পক্ষ থেকে। দলীয় গোলরক্ষক সৈকত হেলাল এই মাত্র বলি করলেন, উদ্দেশ্য সেখানে অভিক, শেষ পর্যন্ত হাসান তার নিয়ন্ত্রণে বল রয়েছে। ফয়সাল আহমেদ শালম খান ফুটবল একাদশ কসবার এই ফুটবলার শেষ পর্যন্ত ফাহিম রাখতে পারেননি। মধ্যমাঠ থেকে আফজল ব্যাক পাস করছেন জাতীয় দলের ফুটবলার ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি সুমন বর্মন যার প্রণাম। ম্যাচ রেফারি আব্দুর রহমান তিনি বাঁশি বাজান। শুধু দর্শক মন্ডলী, যে কথা বলেছেন ব্যারিস্টার সৈয়দ সাদিউল সুমন এমপি মহোদয়, দলের নিরাপত্তার জন্য আজকে এবং আগামীকাল কোনো সেলফি তোলা হবে না, সেদিকে খেয়াল রাখবেন সবাই। আমি ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির চেয়ারম্যান সোহাগ রহমান, সাধারণ সম্পাদক কাউসার আহমেদ এবং টিম ম্যানেজার সম্রাট আহমেদ যারা রয়েছেন ম্যানেজমেন্ট, তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছে এবং তাদের দৃষ্টি আকর্ষণ করছে। এখানে আমাদের মঞ্চে বসে খেলা উপভোগ করছেন আজকে এই জমজমাট প্রীতি ফুটবল ম্যাচের সম্মানিত প্রধান অতিথি দুবার ব্যারিস্টার জাকির আহমেদ সাহেবের সাথে খেলা ছিল ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। একবার আমাদের ব্যারিস্টার জাকির আহমেদ সাহেবের টিম জয়লাভ করেছে, আরেকবার কিন্তু ওনার দল হেরেছে। দেখি আমরা এবং আমাদের মালিক জাফর সাহেব বিশিষ্ট ক্রীড়া অনুরাগী, প্রতিটি গোলের জন্য 10,000 টাকা দেওয়া হবে মালিক জাফর সাহেবের পক্ষ থেকে। শেষ তথ্যটি আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। দলীয় গোলরক্ষক ইকবাল সুখন, ব্রাহ্মণবাড়িয়া জেলা দলের এই জনপ্রিয় ফুটবলার, তিনি বলটিকে বসিয়েছেন। সুখনকে আমরা লক্ষ্য করলাম মাথায় ব্যান্ডেজ নিয়ে খেলেছেন, সিলেট বিভাগের বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে তিনি খেলেছেন, কিন্তু সুপথ মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা রফিউল্লাহ, নাম্বার 10 জার্সি, রক্ষণ ভাগ থেকে ফয়সল কাটিয়ে দিবেন, দেখে নিচ্ছেন ফয়সল থেকে বল পেয়েছেন তানভীর, আলতো করে মারিয়ে দিয়েছেন শান্তির উদ্দেশ্য বল বাম প্রান্ত থেকে বল পেয়েছেন তাদের দলের জনপ্রিয় ফুটবলার রফিউল্লাহ, এখন তার নিয়ন্ত্রণে বল রয়েছে।
কসবা সালাম খান ফুটবল একাদশ রাজন জনপ্রিয় ফুটবলার মধ্যমাঠ থেকে আজকে মজুদ সাকিব এবং ইমরানকে কিন্তু ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি পাচ্ছে না, তারা ঢাকা সিনিয়র ডিভিশন ফুটবল লিগে খেলার জন্য ছুটে গেছেন, যার জন্য এই তিনজন খেলোয়াড়কে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি পাচ্ছে না। মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা সালাম খান ফুটবল একাদশ কসবা গ্রাম বল চলে যাচ্ছে গেমের বাইরে, থ্রোয়িং করেছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। শুধু দর্শক মন্ডলী, 16 টিমের খেলা হবে, যেটা আন্তঃউপজেলা ফুটবল টুর্নামেন্ট সিলেট বিভাগের সবচেয়ে বৃহত্তম লক্ষ টাকার প্রাইজ মানি থাকবে। ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন মাননীয় এমপি মহোদয় তিনি জানিয়ে দিলেন যে চুনারুঘাট এবং মাধবপুরে এই দুটি উপজেলা হলে লক্ষ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, সেই প্রত্যাশা আমরা সবাই ভালো টিম গঠন করবো প্রত্যেকটি দল। আব্দুল হোসেন বাম প্রান্ত থেকে বল পেয়েছেন, সেখানে।